ঝরঝরে মুচমুচে নারিকেলের চিড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে পারফেক্টভাবে নারিকেলের চিপস বা নারিকেলের চিড়া তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই রেসিপিটি মিষ্টি প্রেমীদের কাছে ভীষণ ভালো লাগবে। একদম সহজভাবে আজকের এই রেসিপিটি দেখিয়েছি। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নারিকেলের চিড়া তৈরির জন্য প্রথমেই দুইটা নারিকেল কেটে নিয়েছি এরকম করে। আর এখানে ফ্রেশ নারিকেলটা ব্যবহার করবেন, গন্ধ বা পচা নারিকেল দিয়ে কিন্তু একদমই ভালো হবে না। তো নারিকেলগুলোকে আমি ছুরির সাহায্যে খোসা থেকে ছাড়িয়ে নিব। তো আপনাদের কাছে যেভাবে সুবিধা হয় আপনারা খোসা থেকে নারিকেলগুলোকে একটু বড় বড় করে তুলে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি দুইটা পদ্ধতিতে করেছি, দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম সাইড থেকে মাঝখান বরাবর লম্বালম্বিভাবে দাগ কেটে এভাবে করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও তুলে নিতে পারেন। তো এরপরে এরকম সাইড থেকে মাঝখান বরাবর ছুরি দিয়ে দাগ কেটে একটা করে চাপ দিলে কিন্তু উঠে আসবে। তো এটা ছিল একটা পদ্ধতি। আর পরবর্তীতে আমি আবার এভাবে কেটেছি, এটা আমার কাছে সহজ লেগেছে। সাইড থেকে এভাবে লম্বা করে ধরে ছুরি দিয়ে একটু বাঁকা করে কেটে একটা চাপ দিলে কিন্তু খুলে আসবে খুব সহজেই। তো আপনারা চাইলে এভাবে খুলে নিতে পারেন নারিকেলগুলো খোসা থেকে। আবার চাইলে নারিকেলের খোসাগুলো ভেঙে টুকরো টুকরো করেও ছুরি দিয়ে নারিকেলটা আলাদা করে নিতে পারেন। তো আপনাদের কাছে যেভাবে সুবিধা হয় সেভাবে খোসা থেকে আলাদা করে নেবেন, তবে একটু বড় বড় করে রাখবেন, তাহলে পরবর্তী স্টেপে নারিকেলটা কাটতে সুবিধা হবে। তো এইভাবে করে আমি সবগুলো নারিকেল খোসা থেকে উঠিয়ে নিয়েছি। সবগুলো নারিকেল খোসা থেকে ওঠানো হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এই তো নারিকেলের সাথে যে পাতলা আবরণটা রয়েছে কালো, এটা আমি পিলারের সাহায্যে তুলে নিচ্ছি। আমার কাছে পিলার দিয়ে সুবিধা মনে হয়, এজন্য পিলার দিয়ে আমি খুব ভালোভাবে খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি কিংবা বটি দিয়েও কিন্তু এই খোসাটা তুলে ফেলতে পারেন। নারিকেলের চিড়া তৈরির জন্য এই খোসাগুলো অবশ্যই তুলে ফেলতে হবে, তা না হলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো পুরো কালো অংশটাই কিন্তু তুলে ফেলতে হবে, তাহলে কিন্তু দেখতে অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো একইভাবে আমি পিলারের সাহায্যে সবগুলো নারিকেলের কালো খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো উঠিয়ে নেওয়ার পর একবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এতে করে তেলতেলে ভাবটা চলে যাবে, কাটতে সুবিধা হবে। তো নারিকেলগুলো এখন আমি বটি দিয়ে যতটা সম্ভব পাতলা করে চিরার মতো করে করে কেটে নিচ্ছি। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে রেখে দিব, আপনারা চাইলে লম্বাটেভাবে পাতলা করে কেটে নিতে পারেন, আবার চাইলে আরও কুচি কুচি ভাজি কাটার মতো করেও কেটে নিতে পারেন। এই কাজটা আপনারা বটি দিয়ে, ছুরি দিয়ে কিংবা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন, তবে আমার কাছে যেটা সুবিধা মনে হয়েছে সেভাবে আমি কেটে নিচ্ছি। এভাবে যতটা পাতলা সম্ভব কেটে নিতে হবে। আর ভালো বা টেস্টি জিনিস খেতে হলে কিন্তু একটু পরিশ্রম করতেই হবে। আর নারিকেলের চিড়া তৈরির জন্য এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, আর এটা একটু কষ্টসাধ্য সময়ের ব্যাপার। তো এভাবে করে আমি সবগুলো নারিকেল কুচি করে কেটে নেব। তো কাটা হয়ে গেছে, আমি এটাকে একবার পানি দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি, আরও একবার গরম পানি দিয়ে ধুয়ে নিব। তো দেখুন কতটা পাতলা হয়ে সুন্দরভাবে কাটা হয়েছে। তো এই নারিকেলগুলোকে ফুটান্ত গরম পানিতে ধুয়ে নিতে হবে। এই জন্য আমি নারিকেলগুলোকে বড় একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এতে করে কিন্তু নারিকেলের যে তেলতেলে ভাব সেটা চলে যাবে আর নারিকেলের চিরাটা ঝরঝরে হবে। অবশ্যই গরম পানি দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতো ভিজিয়ে তুলে ফেলবেন। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে আবার নারিকেলটা সেদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে, তখনও কিন্তু পারফেক্ট হবে না। তাই অবশ্যই সময়টা লক্ষ্য রাখবেন। 30 থেকে 40 সেকেন্ডের মতো গরম পানির মধ্যে রাখার পরেই কিন্তু পানিটা ঝরিয়ে উঠিয়ে নিব। নারিকেলের ভিতরে তেল তেল ভাবটা থাকলে কিন্তু নারিকেলের চিরাটা পারফেক্ট হয় না, এই জন্যই গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে তেল তেল ভাবটা চলে গিয়ে দেখুন খুব সুন্দর ঝরঝরে শুকনো একটা নারিকেলের চিরা হয়েছে। তো এভাবে করে আপনারা পানিটা ঝরিয়ে নেবেন। তো পানিটা ঝরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে এগুলো আরও ছোট ছোট করেও কাটতে পারেন, তবে লক্ষ্য রাখবেন ছোট কিংবা বড় পিসই করেন না কেন এটা পাতলা পাতলা হতে হবে, একেবারে কাগজের মতো অনেকটা। এরপরে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরা এলাচ, দারুচিনি আর তেজপাতা। হালকা একটু তেলে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভাজবো। যখন আপনারা ভাজবেন তখনই বুঝতে পারবেন সুন্দর একটা গরম মশলার ঘ্রাণ আসলে কিন্তু এখানে নারিকেল অ্যাড করব। তো নারিকেলটা চিনি দেওয়ার সুবিধার্থে আমি মেপে দিচ্ছি। তো মেজারমেন্ট কাপের 6 কাপ পরিমাণ নারিকেল হয়েছে দুইটা নারিকেল থেকে। তো 6 কাপ পরিমাণ নারিকেল হয়েছে এখানে। আর চিনিটা এমনভাবে দিতে হবে নারিকেলের পরিমাণের অর্ধেকের একটু বেশি চিনি অ্যাড করতে হবে। তো 6 কাপ নারিকেলের জন্য আমি 3.5 কাপ চিনি এখানে ব্যবহার করব। 3 কাপের নিচে দিবেন না, তাহলে আবার নারিকেলটা বা নারিকেলের চিরাটা কিন্তু ভালো হবে না, মুচমুচে হবে না। 3 থেকে 4 কাপের মধ্যে আপনাদের দিতে হবে। তো একটা নারিকেল যদি দিয়ে করেন তাহলে আপনাদেরকে এখানে প্রায় 2 কাপের একটু কম চিনি ব্যবহার করলেই হবে। তো এখানে 2.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে বাকিটা চিনি একটু পরে অ্যাড করব। একবারে সব চিনি দিলে দলা বেঁধে যেতে পারে, এই জন্য কিছুটা চিনি দেওয়ার পরে একটু গলে আসার পর আবারও 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, অর্থাৎ 3.5 কাপ পরিমাণ চিনি অ্যাড করলাম। এখন অনবরত নাড়তে থাকবো, এতে করে চিনির কিন্তু পানিটা বের হয়ে আসবে আর চিনি থেকে অনেকটাই পানি বের হবে, আর এই পানিটা থেকেই কিন্তু নারিকেলটা সিদ্ধ হবে। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিয়ে নারিকেলটাকে সিদ্ধ করে নিব।
সিদ্ধ হয়ে আসলে নারিকেলের যে সাদা ভাবটা রয়েছে সেটা চলে যাবে, যে একটা স্বচ্ছ কালার চলে আসবে। তো স্বচ্ছ কালারটা আসা পর্যন্ত ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে থাকবো। তো এর মাঝে আমি তুলে তুলে একটু দেখে নিচ্ছিলাম যে নারিকেলের কালারটা স্বচ্ছ হয়েছে কিনা। তো এভাবে অনবরত নাড়বো আর নারিকেলটা চেক করে নিব। যখন প্রত্যেকটা নারিকেলের পিস স্বচ্ছ কালার হয়ে যাবে, কোনো জায়গায় আর সাদা ভাব থাকবে না, তখন এখানে নারিকেলে কিন্তু ঢাকনা দেওয়াটা অফ করে দিব। তো এ পর্যায়ে পুরোটা নারিকেল কিন্তু সেদ্ধ হয়ে স্বচ্ছ কালার হয়ে এসেছে। আমি আর ঢাকনা ব্যবহার করব না। এখন অনবরত নেড়ে চেড়ে নারিকেল চিরাটা রেডি করে নিব। আস্তে আস্তে কিন্তু পানিগুলো শুকিয়ে একেবারে ঝরঝরে হয়ে আসবে। এই নাড়ানাড়ি রান্নার কাজটা কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো করতে হয়েছে। আর অবশ্যই টেস্টি জিনিস খেতে হলে একটু পরিশ্রম করতেই হবে। আর এই নারিকেলের চিরাটা খেতে অসম্ভব মজার। যারা মিষ্টি খাবার পছন্দ করেন আশা করছি তাদের কাছে এই রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। আমার পাত্রটা একটু ছোট হয়ে গিয়েছিল আর নারিকেল চিরাটা ভাজতে ভাজতে লাস্টের দিকে একটু বেড়ে আসে, তাই আমি পাত্রটা পরিবর্তন করে নিয়েছি। আরও কিছুক্ষণ ভেজে নারিকেলের কালারটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। একটা ছাড়ানো ট্রের মধ্যে ছড়িয়ে দিব, দিয়ে ঠান্ডা করে নিব। আর নামানোর পরবর্তীতে আরও কিছুটা কালার গাঢ় হয়ে আসবে। হালকা বাদামি করে ভেজে নেবেন, তাহলে ঠান্ডা হওয়ার পরে মুচমুচে হবে। সাদা সাদা থাকতেই নামিয়ে নেবেন না, তাহলে কিন্তু অতটা মুচমুচে হবে না। হালকা ব্রাউন কালার বা বাদামি কালার করে এরকম করে নামিয়ে নিব। তো এ পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে আর অনেক মুচমুচে ঝরঝরে হয়েছে। এগুলো এ পর্যায়ে এয়ারটাইট বয়ামে বা বক্সে ভরে আপনারা 1 মাস কিংবা তার থেকেও বেশি কিংবা নর্মাল ফ্রিজে রেখে আরও বেশি দিন ধরে খেতে পারবেন। অনেক মজাদার এই রেসিপিটি। আজকের এই নারিকেল চিড়া বা নারিকেলের চিপসের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা এভাবে খান কিনা সেটাও আমাকে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।